আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা গাছ আঁকা শিখব, আর গাছটা কীভাবে রিয়েল আঁকা যায় সেটাই চেষ্টা করব। প্রথমে আমি একটা কালো কালার রং দিয়ে গাছটার বেস এঁকে নিলাম। এবার এটাকে আমি হাইলাইট করব কোথায় কোথায় করা লাগে। আসলে একটা আলো ছায়া দিয়ে আপনি একটা পিকচারকে বাস্তবিক রূপান্তরিত করতে পারেন। এই তো রেড কালার রংটা দিয়ে করে নিলাম। রেডের সাথে হালকা একটু ডার্ক মিশিয়ে আমি এটা আলো ছায়া করেছি। এরপরে পাতার অংশগুলোতে প্রথমে কালো কালার দিয়ে আমি এটার বেস করে নিব। এই তো করা শেষ হলে অবশ্যই আমি এটা এখানে একটা নষ্ট তুলি দিয়ে করেছি, এখানে হাতেরও একটা ব্যাপার আছে। তারপর আমি একটু গাঢ় সবুজ কালার রং দিয়ে সেই কালো কালারটার উপরে পুরোপুরি কালো কালারটা ঢেকে দিব না, একটু একটু রেখে দিব। এরপর আবার সেটার উপরে সবুজ হালকা টিয়া কালার রং দিয়ে আবার একটু ট্যাপ ট্যাপ করে পাতার শেপের মতন করে দিব। এখানেও সবুজ নিচে যে গাঢ় সবুজ কালারটা ওইটা পুরাটা আমি ঢেকে দিব না, একটু একটু জায়গা খালি খালি রাখবো যাতে পাতার যে ঘনত্বটা ওইটা বোঝা যায়। এরপর আমি ওপরেও দুটো অংশে পাতার একটু ডাল বের হয়ে যায় না ওরকম করে নিয়েছি। এরপর আমি একটু অরেঞ্জ কালার দিয়ে প্রত্যেকটা পাতাতে একটু লাইট মেরে, মানে সূর্যের আলোটা যে পড়বে ওইটার একটা হাইলাইট করে দিয়েছিলাম, কিন্তু
ক্যামেরাটা অন করতেই ভুলে গেছিলাম।
ওইটা। এই তো দেখতে দেখতে গাছটা প্রায় আঁকা শেষ। এখন গাছটার নিচের যে অংশটা ওইটাও করলাম মেন। তাই ওইখানে প্রথমে কালো কালার দিয়ে বেস এঁকে নিব, সবসময় যেরকমটা আঁকি। এরপরে ঘাস দিয়ে দিব সবুজ কালার দিয়ে, একদম গাঢ় সবুজ কালার দিয়ে। এরপরে হালকা টিয়া কালার দিয়ে ঘাস দিয়ে দিব। এরপর হলুদ কালার দিয়ে কয়েকটা ঘাস এঁকে দিলে এই তো হয়ে গেছে আমাদের গাছ আঁকা। গাছটা অবশ্যই কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।